হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Tokyo Beauty Body Lightening ক্রিমটি সম্পর্কে বলবো। এটি পার্মানেন্ট হোয়াইটেনিং একটি body cream. এটি জাপানের একটি প্রোডাক্ট। এটি 300 গ্রামের একটি body cream হবে। যারা জাপানি মেয়েদের মতো মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ধবধবে সাদা ফর্সা করতে চান, তারা কিন্তু Tokyo Beauty Body Lightening ক্রিমটি ব্যবহার করতে পারেন। Tokyo Beauty Body Lightening Cream সম্পূর্ণ শরীরকে মাত্র 7 থেকে 10 দিনে কোনো রকম ক্ষতি ছাড়াই ফর্সা করবে, গ্যারান্টি। এবং এই বডি ক্রিমটার সাথে আপনারা গ্যারান্টি কার্ডও পেয়ে যাচ্ছেন। জীবনে অনেক ধরনের body cream হয়তো ব্যবহার করে প্রতারিত হয়েছেন, তাই আর বিশ্বাস করতে পারছেন না। তাই সর্বশেষবারের মতো সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করা এই বডি ক্রিমটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই বডি ক্রিমটি আমাদের কাছেই একমাত্র অরিজিনালটা পাবেন, কারণ এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট। জানি না অন্য কোনো পেজে ডুপ্লিকেট প্রোডাক্ট বানিয়ে সেল করা শুরু করেছে কিনা। বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ীরা তো সামান্য কিছু টাকা লোভের জন্য অরিজিনাল প্রোডাক্টকে কপি করে বাজারে ছেড়ে দেয়। তাই সাবধান, আপনারা কপি প্রোডাক্ট ক্রয় করে প্রতারিত হবেন না। আমাদের কাছে একমাত্র অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিতে পারবেন। Tokyo Beauty Body Lightening Cream, এই বডি ক্রিমটি যে কোনো কালো দাগ দূর করবে। প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার পুরো শরীর 4 থেকে 5 পরিমাণ ফর্সা করবে। ত্বক উজ্জ্বল এবং সুন্দর করতেও সাহায্য করবে। স্কিনের পাশাপাশি আপনার হাত পা বডিটাও খুবই গুরুত্বপূর্ণ অংশ। আপনার মুখমণ্ডল ফর্সা কিন্তু হাত পা কালো, ব্যাপারটা দেখতে ভালো লাগবে না। তাই এই বডি ক্রিমটি ব্যবহার করে আপনারা খুব সহজেই বডিটাকে দুধের মতো ফর্সা করতে পারবেন। Tokyo Beauty Body Lightening Cream, এই বডি ক্রিমটি বডিকে 4 থেকে 5 শেড পরিমাণ ফর্সা করবে। এছাড়াও যে কোনো কালো দাগ দূর করবে, যাদের ঘাড় ও বগলে কালো দাগ রয়েছে সেটি দূর করবে। সম্পূর্ণ শরীরকে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে, ত্বককে ময়েশ্চার করবে। এছাড়াও যাদের ত্বকে রোদে পোড়া কালো ভাব রয়েছে সেটি কিন্তু দূর করবে। Tokyo Beauty Body Lightening ক্রিমটি এটি স্কিনকে সফট এবং স্মুথ করতে সাহায্য করবে, স্কিনকে নরম এবং কোমল মসৃণ করবে, ত্বকে পুষ্টি যোগাতে সাহায্য করবে, ত্বকের শুষ্কতা দূর করতে সাহায্য করবে এবং পার্মানেন্টলি বা স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। Tokyo Beauty Body Lightening Cream এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে ক্রিম লাগাতে হবে, সারা রাত থাকবে এবং সকালে উঠে ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা অরিজিনাল জাপানি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।